আসসালামু আলাইকুম, খোরশেদা কাকলি স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। দেশ বিদেশ থেকে এসে বিশেষজ্ঞরা নানা সংস্কারের কথা বললেও শেষ পর্যন্ত এমন কিছু প্রস্তাব দিয়েছে যা জনগণের কাছে অস্পষ্ট। সকালে ইসলামিক ফাউন্ডেশন পরিচালিত এক আলোচনা সভায় একথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্য এক সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, ভিন্ন রাজনৈতিক দলকে গণতান্ত্রিক রাজনীতির সুযোগ না দিলে আওয়ামী লীগের ফেরার পথ তৈরি হবে। আরও জানাচ্ছেন সালাউদ্দিন কাদের।
ইসলামিক ফাউন্ডেশন পরিচালিত নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষার কেয়ারটেকারগণের দেশ ও জাতি গঠনে অগ্রণী ভূমিকা শীর্ষক আলোচনা সভায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বড় বড় পণ্ডিতরা দেশ বিদেশ থেকে এসে নানা সংস্কারের নামে দেশের মানুষকে বিভক্ত করছে। বলেন, দেশে পরিবর্তনের সুযোগ কাজে লাগিয়ে বিএনপি একটি স্থায়ী ও গণতান্ত্রিক ব্যবস্থা গড়ে তুলতে চায়।
সংস্কার কমিশন খুব বড় বড় পণ্ডিতরা দেশে এসছে, নয় মাস ধরে তারা আলাপ আলোচনা করেছে, অনেক সংস্কারের কথা বলেছে। পিআর কয়জন বোঝে বলেন? বাংলাদেশের মানুষ বোঝে ওয়ান ম্যান ওয়ান ভোট। একজন ব্যক্তি দাঁড়াবে, তার মার্কা থাকবে, থেকে মার্কায় আমি ভোট দেবো, তাই তো? এখন আপনি ওটাকে পরিবর্তন করবেন, গণভোটে থাকবে আর হ্যাঁ না। এখন গণভোটে নাকি চারটা প্রশ্ন থাকবে, এটা মানুষ কিছু এখন পর্যন্ত বুঝতেই পারছে না, কেউ বুঝতে পারছে না, শেষ দিন পর্যন্ত বুঝতেও পারবে না।
এদিকে কেন্দ্রীয় শহীদ মিনারে মুক্তিযোদ্ধা ও প্রজন্ম দলের সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, জুলাই গণঅভ্যুত্থান এদেশের গণতান্ত্রিকামী সব মানুষের, যারা এ নিয়ে চেতনার ব্যবসা করবে তারা কখনো সফল হবে না।
আওয়ামী লীগ উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের একক কন্ট্রাক্টরি নিয়ে চেতনার ব্যবসা করতে করতে বিলুপ্ত প্রায় হয়ে গিয়েছে। সুতরাং চব্বিশের ছাত্রগণ অভ্যুত্থানের চেতনাকে যারা রাজনৈতিকভাবে রাজনৈতিক ব্যবসা করার কোন রকমের মানসিকতা লালন করে, তাদেরকে রাজনৈতিকভাবে চেতনার ব্যবসা যারাই করে তাদের পরিণতি শুভ হয় না।
আন্দোলন ছেড়ে সব দলকে নির্বাচনের পথে হাঁটার আহ্বান জানান Salauddin Ahmed.
সরকার যাকে
Salauddin Kader, N T V news, Dhaka.
জাতীয় নির্বাচনের দিন গণভোট হলে নির্বাচনের জেনোসাইড হবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বিকেলে চট্টগ্রামের সাংবাদিকদের সাথে আলাপকালে একথা বলেন তিনি। জানান, জামায়াত ইসলামীর সংগ্রাম দুর্নীতির বিরুদ্ধে। এ সময় তিনি আগামী জাতীয় নির্বাচন ঘোষিত সময়ই হতে হবে উল্লেখ করে বলেন, নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। এর আগে ঝালকাঠির এন এস কামিল মাদ্রাসা ময়দানে হিজবুল্লাহ জামিয়াতুল মুসলিহিন আয়োজিত সম্মেলনে বক্তব্য রাখেন জামায়াত আমির। এ সময় তিনি বলেন, আগামী নির্বাচনে কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে দেয়া হবে না।
আমাদের অবস্থান আপনাদের সামনে পরিষ্কার, আমাদের দাবি অব্যাহত।
এই দাবি বাস্তবায়ন হবে জনগণের স্বার্থে, এমনকি আমরা ক্ষমতায় গেলেও কথা দিচ্ছি সেই পিআর আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আমরা ভালোভাবে দেখছি না, আমরা আগেই বলেছি নির্বাচনের দিন গণভোট হলে নির্বাচনের জেনোসাইড হওয়ার সম্ভাবনা আছে।
এদিকে ক্ষমতায় গেলে সরকারি বরাদ্দের এক টাকারও দুর্নীতি হবে না বলে জানিয়েছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য এটিএম আজহারুল ইসলাম। সকালে রংপুরে মোটরসাইকেল র্যালিতে অংশ নিয়ে তিনি একথা বলেন। নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড আছে কিনা এমন প্রশ্নের জবাবে এটিএম আজহারুল ইসলাম বলেন, প্রশাসনের মধ্যে এখনো কিছু লোক একটি বিশেষ দলের হয়ে কাজ করছে, তাদের নিরপেক্ষ ভূমিকা পালন করার আহ্বান জানান তিনি। সরকারি কর্মকর্তারা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করলে লেভেল প্লেইং ফিল্ড থাকবে বলেও মনে করেন তিনি। নির্বাচনে মানুষের ব্যাপক সাড়া পাচ্ছেন জানিয়ে আজহার বলেন, এবারের নির্বাচনে তরুণ প্রজন্মের অংশগ্রহণ বেশি গুরুত্বপূর্ণ।
এখন যে ছাড়া পাচ্ছি, এখন তো নির্বাচন তারিখ ঘোষণা করা হয়নি, এর মধ্যে আমি যদি আরো ব্যাপক তৎপরতা চালাই তা আমার বিজয় এমনভাবে হবে যে আমার ধারে কাছে আসার কেউ সুযোগ পাবে না ইনশাআল্লাহ। লেভেল প্লেইং ফিল্ড তো আমরা সবসময় সরকার দাবি করে আসতেছি। এখনও প্রশাসনে অনেকে আছেন যারা হয়তো বিশেষ একটা দলের পক্ষে কাজ করে। আমি এই পর্যন্ত চেষ্টা করেছি প্রশাসনকে বলার জন্য যে আপনাদের আপনারা সরকারি চাকরি করেন, আপনারা যদি নিরপেক্ষ ভূমিকা পালন করতেন, এটা যদি অব্যাহত থাকে তাই আমি মনে করি যে ইনশাল্লাহ আমার কমপক্ষে আমার এলাকায় লেভেল প্লেইং ফিল্ড থাকবে ইনশাল্লাহ।
আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে সারা দেশে র্যালি শোভাযাত্রা করেছে বিএনপি ও জামায়াতে ইসলামীর প্রার্থীরা। দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে কৃষকের ধান কেটে মাড়াই করে ঘরে তুলে দিয়ে ব্যতিক্রমী গণসংযোগ করেছেন নাটোর এক আসনের বিএনপি প্রার্থী ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুল। নওগাঁ পাঁচ আসনের জামায়াতে ইসলামীর প্রার্থী আসম সায়েম মোটরসাইকেল শোভাযাত্রা বের করেন। নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে দাঁড়িপাল্লার পক্ষে ভোট চান দলের নেতাকর্মীরা। কুমিল্লায় ছয় সদর আসনের বিএনপির প্রার্থী মনিরুল হক চৌধুরী, ছয় আসনে জামায়াতের প্রার্থী কাজী দিন মোহাম্মদ, দশ আসনের জামায়াতের প্রার্থী ইয়াসির আরাফাত, এছাড়া পাঁচ আসনের জামায়াতের প্রার্থী গণসংযোগ করেছেন। এলাকার উন্নয়নে বিভিন্ন প্রতিশ্রুতি দেন প্রার্থীরা। নেত্রকোনা দুই আসনের বিএনপির প্রার্থী ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হকের উদ্যোগে ফ্রি চিকিৎসা সেবা দেওয়া হয়েছে। লক্ষ্মীপুর তিন আসনে জামায়াতের প্রার্থী ডাক্তার মোহাম্মদ রেজাউল করিম আর চার আসনের প্রার্থী হাফিজুল্লাহ মোটরসাইকেল শোভাযাত্রা বের করেন। নাটোর দুই আসনের প্রার্থী অধ্যাপক ইউনুস আলীর নেতৃত্বে দুপুরে শহরতলির দীঘাপতিয়া এলাকা থেকে মোটরসাইকেল শোভাযাত্রা বের করা হয়। সাতক্ষীরা দুই আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী মুহাদ্দিস আব্দুল খালেকের নেতৃত্বে মোটরসাইকেল র্যালি বের করা হয়। এছাড়া কিশোরগঞ্জ পাঁচ আসনের বিএনপির প্রার্থী শেখ মুজিবুর রহমান আর জয়পুরহাট এক আসনের বিএনপি প্রার্থী মাসুদ রানা গণসংযোগ করেছেন।
এদিকে দেশের কয়েকটি জেলায় বিএনপির মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে বিক্ষোভ মিছিল, সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম তেরো আসনের মনোনয়ন পরিবর্তনের দাবিতে কাফনের কাপড় পরে সমাবেশ ও গণমিছিল করেছে বিএনপির নেতাকর্মীরা। অপরদিকে চার আসনের লায়ন আসলাম চৌধুরীকে মনোনয়ন দেওয়ার দাবিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া চার আসনে মনোনয়নের পুনর্বিবেচনার দাবিতে কুমিল্লা সিলেট মহাসড়কের কসবার তিল খালপির এলাকা থেকে নয়নপুর পর্যন্ত প্রায় বিশ কিলোমিটার জুড়ে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বক্তারা কবির আহমেদ ভূঁইয়াকে মনোনয়ন দেওয়ার দাবি জানান। মুন্সিগঞ্জ এক আসনের বিএনপির মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে সমাবেশ করেছে মনোনয়ন প্রত্যাশী মীর শরফত আলী সপু, মমিন আলী ও ফরহাদ হোসেন। একই মঞ্চে এক আসনের বিএনপির মনোনয়ন পুনর্বিবেচনার দাবি জানান তারা। চট্টগ্রাম বন্দরের নিজস্ব অর্থায়নে তৈরি লাভজনক নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি সহ বন্দরের বিভিন্ন টার্মিনাল বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে ছাব্বিশ নভেম্বর বন্দরে প্রবেশের সকল সড়ক অবরোধের ঘোষণা দিয়েছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কোপ। একই দাবিতে সারা দেশে বিক্ষোভ সমাবেশ করবে সংগঠনটি। লালদিয়ার চর ও পানগাঁও বন্দরের ইজারা চুক্তি বাতিল ও এনসিটি সহ চট্টগ্রাম বন্দর বিদেশিদের ইজারা দেওয়ার অপচেষ্টা বন্ধের দাবিতে সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবে মিলনায়তনে অনুষ্ঠিত বিভাগীয় কনভেনশনে এ ঘোষণা দেন স্কোপ নেতৃবৃন্দ। দক্ষতা বৃদ্ধির যুক্তি দেখিয়ে সরকার এটিকে বিদেশি প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডের কাছে তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কুমিল্লায় পুলিশের গাড়িতে হামলা চালিয়ে ওয়ারেন্টভুক্ত আসামি ছিনিয়ে নিয়েছে দুর্বৃত্তরা। পুলিশের গাড়িতে হামলা, তিন পুলিশ সদস্য আহত হয়েছে। সকালে শহরের ধর্মপুর রেলগেট সংলগ্ন এলাকায় এই হামলার ঘটনা ঘটে। কুমিল্লা জেলার অতিরিক্ত পুলিশ সুপার সাইফুল মালিক জানান, ধর্মপুর এলাকার ওয়ারেন্টভুক্ত আসামি রবিনকে পুলিশ আটক করলে সেখানে স্থানীয়দের সাথে পুলিশের উত্তেজনা তৈরি হয়। এ সময় দুর্বৃত্তরা পুলিশের গাড়িকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে। আহত হয় তিন পুলিশ সদস্য। তখন আসামি রবিন পুলিশ সদস্যের হাতে কামড় দিয়ে পালিয়ে যায়। আসামিকে ধরতে পুলিশ, র্যাব ও সেনাবাহিনীর সদস্যরা ধর্মপুর এলাকায় অভিযান চালায়। গাজীপুরের কাশিমপুরে অভিযান চালিয়ে দুইশো লিটার চুলাই মদ সহ দুই মাদক কারবারিকে আটক করেছে র্যাব। দুপুরে কাশিমপুরের লালদিঘিপাড় এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। র্যাব জানায়, গোপন সংবাদের ভিত্তিতে লালদিঘিপাড় এলাকার জওহরলাল রবি দাসের বাড়িতে অভিযান চালানো হয়। এ সময় বাড়ির উঠানে ও ঘরের মেঝে এবং পার্শ্ববর্তী খালি জমিতে পুঁতে রাখা মদ জব্দ করা হয়। মাদক কারবারে জড়িত থাকায় দুজনকে আটক করে র্যাব। এই ছিল দেশের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন N T V online W W W dot N T V B D dot com. এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। ছয়টায় ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।